فضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এটার নাম কিতা
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে জবান খুলে খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا
محمد
وعلى আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
সবাই একটু মহব্বতে জোরে সরে পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
বেলা যখন শেষ হইবে, পারের তরি মিলবে না, সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা, জোরে জোরে, সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমরার নবীজি ছাড়া উপায় নাই।
ইল্লাল্লাহ।
বলেন আল্লাহ ছাড়া
মাবুদ নাই,
আমরার নবীজি ছাড়া নূর নবীকে পাইতে হইলে, নূর নবীকে
উপায় নাই। পাইতে হইলে
কামেল পীরের চরণ চাই। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা নবীজি কান্দেন মদিনায়, যেথায় ইমানদারের, বলেন নবীজি কান্দেন মদিনায়, যেথায় ইমানদারের ঠিকানা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মনকে কত বুঝাই বুঝে না, যাইতে চাই সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
সবাই একটু মহব্বতে একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না মুর্শিদ আমায় দরুশোয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব মুর্শিদ, কোন সাধনে পাইব গো মুকিত শাহ তোমার রাঙ্গা দুই সরোয়ান, দাও না মুর্শিদ আমায় তোর সোয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার বলতে আমি নাই রে, তুমি মরজি ভগবান মরশিদ। আমার বলতে আমি নাই রে, তুমি মরজি ভগবান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দেখা দিয়া তাউস সাহা করো জালাও নিবারোয়ান, দাও না মুর্শিদ আমায় দরুশোয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
করতাছি লাইভটা ভিডিও।
আশা ছিল তোমায় লইয়া থাকব জীবন বওয়ার মুর্শিদ। আশা ছিল তোমায় লইয়া থাকব জীবন বওয়ার মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আশাই আশাই বিফল গেল এই অদমে রোজি বওয়ার, দাও না মুর্শিদ আমায় দরুশুয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দরবারিয়ার লইনা মনে, আহার নিদ্রা লইনা মনে, ও মুর্শিদ চান দেখা দিয়া শত জালাও কর অবসাওয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। অনেক দিনের সাধনা মোর হইবে পৌরওয়ান, পাইলে তাউসার 200 রওয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। অনেক দিনের সাধনা মোর হইবে পরওয়ান, পাইলে আব্দুল মুকিত সারে দুই সরওয়ান। মারহাবা, আল্লাহ আল্লাহ। সকল আশা হইবে পূরণ, সকল আশা হইব পূরণ, কাটবে পেরেশান। দেখা দিয়াও শত জ্বালা কর অবসান। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি ছাড়া নাই রে কেহ অধমের আপন, সদাই কান্দে পাগল মওয়ান। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অন্ধ চোখের আলো তুমি গো, অন্ধ চোখের আলো তুমি, পরাণের পরাণ, দেখা দিয়াও শত জ্বালাও কর অবসান। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে।
আল্লাহ, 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 আল্লাহ।
মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
হঠাৎ একদিন চলে যাব অনেক দূরের দেশে, সেই দিন কিন্তু আইসো মুর্শিদ, আইসো আমার পাশে গো, আইসো আমার পাশে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। নূর নবীজির কালিমা খানি, নূর নবীজির কালিমা খানি পড়াই দিবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। এই জগতে তুমি ছাড়া আপন বলো কে গো তাওশা, আপন বলো কে? মারহাবা, আল্লাহ, আল্লাহ। দেখিতে চাই ও গো মুর্শিদ পলকে পলকে গো, পলকে পলকে মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার পায়ের পাপোশ ধুলি আমায় দিবা নি, মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবা নি। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। জবান খুলে। তোমরা আমায় কি বুঝাইবা, আমার অন্তর পুইরা কয়লা, আমি জানি গো, তাউসার প্রেমে আছে কত জ্বালা। মারহাবা, আল্লাহ, আল্লাহ। আমি বুঝি গো, তাউসার প্রেমে আছে কত জ্বালা। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো, কে রইয়াছে বালা? মারহাবা, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ।
উপরে উপরে দেখিতে বালা, ভিতর পুইরা কয়লা, আমি জানি গো, মিজান শাহর প্রেমে আছে কত জ্বালা। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মান কুল্লু মান সব হারাইয়া পাইলাম বিশ্বের জ্বালা, হাই গো, পাইলাম বিশ্বের জ্বালা। মারহাবা, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার কাটে সারা বেলা, আমি জানি গো, মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কন মারহাবা। আজকে কাশীনগর মধ্যপাড়া মরহুম আলিসান মিয়ার বাড়ির উদ্যোগে মুর্শিদে বরহক পীরে কামিল হযরত মাওলানা আব্দুল মুকিত তাউস শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে চতুর্থ বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মিলন মিয়া সাহেব, আলীবাড়ি, সহসভাপতি জনাব মোহাম্মদ জমশেদ মিয়া, জনাব মোহাম্মদ জামাল মিয়া সাহেব আলীবাড়ি। আজকের মাহফিলের প্রধান অতিথি পীর তরিকাত বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ হযরত মাওলানা সুমধুর কণ্ঠের অধিকারী পীরজাদা পীর কে.এম. কারি মিজানুর রহমান ওয়াহিদ পীর সাহেব, উত্তর নোয়াপাড়া মুকিত শাহ দরবার শরীফ, সিলসিলায় ফুলতলি হবিগঞ্জ, সবাই মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আওলাদে ওলি আধ্যাত্মিক লেখক ও গবেষক আলহাজ পীর মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদি সাহেব আলোচনা করেছেন আমার অত্যন্ত স্নেহের আপনাদের সিঙ্গারবিল রেল স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম সিরাজি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা হাফেজ গাজী ইসহাকুদ্দিন মুজাহিদি সাহেব সহ মাহফিল পরিচালনায় হাফেজ ফরহাদুল ইসলাম ইমন এবং মরহুম আলী চাঁদ মিয়ার বাড়ির সমস্ত যুবকবৃন্দ, এলাকার মুরব্বী বাবারা, নৌজওয়ান বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে মাহে রমজানুল মুবারককে সামনে নিয়ে আজকে এই রজনীতে মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই শুকরিয়া দান বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম নবীজির কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, ইলমে গায়েবের খবর দেনেওয়ালা নবী, হাজির নাজির নবী, যেই নবীর সৃষ্টি না করলে আল্লাহ পাক বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি কোনো কিছু সৃষ্টি করতাম না। তিনি এমন নবী, সমস্ত নবীরা বলছিল, রব্বি আরনি, আল্লাহ দেখা দাও। আল্লাহ কই, লান তারানি, দেখতে পারবে না। আর আমার আপনার নূরের নবীকে আল্লাহ পাক নিজে দাওয়াত করে নিয়ে একদিন নয়, দুই দিন নয়, আল্লাহ কই, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ পাক কোরআনে বলেন, আমার বন্ধুকে আমার কাছে নিয়া বিনা পর্দায় দুই বন্ধু এক জায়গায় বসা 27 বছর প্রেমের আলাপ করছি। তুমি কন্যা সুবহানাল্লাহ। তিনি এমন নবী, সব নবীরা বলবেন হাসরের মাঠে নফসি নফসি, আর আমার আপনার নূরের নবী বলবেন ইয়া রব্বি হাবলি, জোরে বলেন ইয়া রব্বি হাবলি। সব নবীরা বলছিল আল্লাহ আমাদেরকে যদি নবী না বানায় আখিরি নবীর উম্মত বানাইতা। জোরে বলেন সুবহানাল্লাহ। সব নবী দরখাস্ত করেছে, একজন নবী দরখাস্ত কবুল হয়েছে, উনি হলো ঈসা আলাইহিস সালাম। আমরা নবীর উম্মত হয়ে আইব। আল্লাহ পাক আমরা কোনোদিন দরখাস্ত করি নাই। আমরা সিঙ্গার বিলের মানুষ, আমরা বিজয়নগরের মানুষ, আমরা কাশিমনগরের মানুষ, কোনোদিন দরখাস্ত করি নাই আল্লাহ নবীর উম্মত বানাও, নবীর উম্মত বানাও, নবীর উম্মত বানাও। বিনা দরখাস্তে আল্লাহ পাক প্রিয় নবীর উম্মত বানাইছেন, আমরা খুশি না বেজার? কারা কারা খুশি? হাত উঠে দেখেন দেখি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মোটামুটি আপনারা যারা আছেন, আপনারা উড়ে না, আপনাদের আওয়াজ যারা বাড়িতে রয়েছে, এরা বলবো, আজকের মাহফিলে মানুষ নাই, হুজুর একলা একলা ওয়াজ করতেছে। আপনারা আসেননি?
আছে।
সবাই কি জিন্দা না মরা? সবাই জিন্দা, মাশাআল্লাহ দিলে আওয়াজটা একটু জোর হইতো। যারা যারা দাঁড়িয়ে আছেন, অনুরোধ করবো বসে যান একটু আগে আগে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নোয়াপাড়া দরবার শরীফ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাহে রমাদান, বল আহলান সাহলান, মাহে রমাদান,
আহলান সাহলান,
আহলান সাহলান। রমজান পায় আপনারা খুশি নি? এই তো মাশাআল্লাহ দিলে আল্লাহ যদি আর দুইটা দিন আয়াত দিলে আমরা পাই আলাম। নবীজি রজব মাস আসলে দোয়াটা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ, রজব এবং শাবানের বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দাও। বাজান, রমজান পাওয়াটা বড় ভাগ্যের বিষয়। জোরে কন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, হে আমার কাশিমনগরের মধ্যপাড়ার বন্ধুরা, বাবারা, এলাকার মা বাবারা, এলাকার ভাই বাবারা, আমি আপনাদেরকে অনুরোধ করব, এমন হতে পারে আজকের এই মাহফিলটা আপনি আমার কারো জীবনের জন্য শেষ মাহফিল হইতে পারে, পারে কি পারে না? হায়াতের গ্যারান্টি আছে? এই মাহফিল থেকে ওইটা বাড়িতে যাইবেন এরকম শক্তি কারো আছে? বাজান, আজকে আমাদের বিজয়নগরে যাদের বাড়িতে থানা ছিল অতদিন, ওই যে যার বাড়িতে আগে একটু থানার জায়গা হয়েছে, এখন উপজেলার জায়গা হয়েছে, আগে যার বাড়িতে থানাটা পরিচালিত হইতো, এই ঘরের লোক একজন যিনি আপনার মন্নর আলী ছিল, উনি মারা গেছে। ওনার পরে তিন ভাইয়ের পরে হলো মজনু, যার ঘরের মধ্যে থানার কাজটা চলতো আগে, এই ঘরের মালিক দুপুরে আমার সাথে দেখা হয়েছে, আসরের টাইমে মারা গেছে। দুপুরে বাজারে দেখা হয়েছে, আমার জিজ্ঞেস, ভাতিজা কেমন আছে? মোটরসাইকেল দিকে, মোটরসাইকেল চালায় বাড়িতে আসছে, বাড়ি গেছে, জানতো বাড়া মরণ হইব। আয়া শুইছে, যে বুকটা ব্যথা করতেছে, শেষ। সুস্থ মানুষ। অবশ্য অনেকে চিনবেন, যাদের বাড়িতে থানার আগে মানে উপজেলার কার্যক্রম যার বাড়িতে হইতো থানার কার্যক্রম, এর এই ঘরের মানুষ বর্তমানে বাড়ি এই ঘরটাতে থাকে, যে ঘরটা আমার থানা আসলে তো মারা গেছে, অনেক সয় সম্পত্তি পরে থাকবে, আজকে যিনি নাই। বাজান, অনুরোধ করব, এই যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, রাত্র 9টা 9:30 হয়ে গেছে, যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, বলে হুজুর লাভ হইব কি? আল্লাহ পাক এই মাহফিলের উসিলা বানায়া আপনি আমার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আর আমার নবীজি বলছেন, হাশরের ময়দানে আল্লাহ পাক মানুষকে উসিলা দিয়ে মাফ করবো। কি দিয়া? কি দিয়া? কি দিয়া?
আসলে মালিক একটা লোককে জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দার জন্য বড় আমার মায়া লাগে, আমি তো রহমানুর রহিম, দেখোস না তালাশ করে আমার বান্দার ছোট্ট খাট্ট কোনো আমল একটা আসেনি। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা দেখো না তালাশ করে ছোট্ট মোটো একটা আমল আসেনি। ও আল্লাহ, আপনার বান্দাটা কাশীনগর মধ্যপাড়া মরহুম আলী চাঁদ মিয়ার বাড়ির মাহফিলে বসছিল, ও আল্লাহ এই আমলটা আছে। আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, মাহফিলে তো বসছে দুনিয়ার কারো খুশি করার জন্য নয়, আমি আল্লাহরে খুশি করার জন্য, আমার বন্ধুরে খুশি করার জন্য বসছে। যা তার জীবনের সমস্ত গুণাগুলি একদিকে দিলাম, আমি আল্লাহরে খুশি করার লাগি এই যে কাশীনগর মধ্যপাড়া মরহুম আলী চাঁদ মিয়ার বাড়ির মাহফিলে বসছে, এই বসাটারে একদিকে দিলাম। আমি দেখতেছি আমার কাছে আমার বান্দা আমি আল্লাহরে খুশি করার জন্য নাকি এখানে বসছেন মাহফিলে প্রত্যেককে 5000 করে টাকা দেওয়া হইব, 500 করে দেওয়া হইব, 50 টাকা দেওয়া হইব। সবাই বলছেন আল্লাহকে খুশি করার জন্য, নবীজিকে খুশি করার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার কোনো কাজের মধ্যে যায় নাই, দুনিয়ার মধ্যে কোনো ষষ্ঠের মধ্যে বসে নাই, যেই মাত্র কোরআন সুন্নাহর আলোচনা শুনেছে, মাইকের আওয়াজ শুনেছে, মাহফিলে যায় বসছে, আমি আল্লাহরে ভালোবাসা, যা যা আমার বান্দার জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। এই আমার কাশীনগরের বন্ধুরা, বাবারাও, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ পাক আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? আমি তো আপনাদের এখানে গত বছর একটা মাহফিলে আসছিলাম, মাশাআল্লাহ অনেক লোক ছিল। এই এলাকায় তো অনেক লোকের বসবাস, বাজার প্রত্যেকের ঘর থেকে একজন করে এলে তুই ফ্যান্ডেল।